আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নিউ অ্যানাদার ভ্লগ নিয়ে। I hope আপনাদের কাছে আমার ভ্লগগুলি অনেক ভালো লাগে। তো মোটামুটি অনেক দিন পরে আপনাদের সাথে দেখা করতে চলে এসে পড়েছি। তো আজকের ভ্লগটা খুবই স্পেশাল একটি ভ্লগ, এটা হচ্ছে আমার বার্থডে ভ্লগ। তো আমার বার্থডে উপলক্ষে আমার হাজবেন্ড আজকে আমাকে ট্রিট দিয়েছিল, তো আমাকে আজকে ঘুরতে নিয়ে গিয়েছে। তো ফার্স্টে আমরা দিয়াবাড়ি চলে গিয়েছিলাম। আজকে কিন্তু অনেক ঘোরাঘুরি করব আমরা। তো আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই তো আমরা এখন দিয়াবাড়ির লাস্ট ব্রিজে চলে যাব। তো আমরা মানে দিয়াবাড়ি আসলে আমরা লাস্ট ব্রিজ পর্যন্ত যাই, আমার অনেক ভালো লাগে, আমার হাজব্যান্ডেরও অনেক ভালো লাগে। তো আমরা এখন হেঁটে হেঁটে মানে এই জায়গায় নাকি কিছুদিন আগে একটি মানে নৌকা ওপেন হয়েছিল, তো ওইটা দেখে আমার হাজব্যান্ড আমরা লাস্ট ব্রিজের এইদিকে আসি, পরে আবার শুনি যে ওইটা নাকি পুলিশরা অফ করে দিয়েছে। তো আমাদের এখন প্ল্যান হলো আমরা মেট্রো রেলে উঠবো, তাই আমরা মানে দিয়াবাড়ি যে সেন্টার মেট্রো রেলের স্টেশনটা ছিল, তো আমরা ওইখানে চলে যাই। আগে শুক্রবারে মানে মেট্রো রেল চলতো না, তো এখন চলে। তো আমরা আজকে মানে সময় সুযোগ দুটোটাই পেয়েছি, তো আমরা আজকে মেট্রো রেলে উঠবো। তো ওই তো আমি দুই মেয়েকে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু মেট্রো রেলে মানে উঠবো তো ভালো কথা, কিন্তু ওই জায়গায় অনেক লাইন ছিল, মানে অনেক সিরিয়াল ছিল, জানি না শুক্রবার দেখে কিনা। তো এই তো আর বাবা টিকিট কাটার জন্য লাইনে গিয়ে দাঁড়ায়, তো আমি আমার মেয়েদেরকে নিয়ে এই সাইডে থাকি। তো এই তো অবশেষে ওর বাবা টিকিট কাটে, তো আমরা এখন চলে যাব। আর এটা কিন্তু মানে টিকিট কেটেছিল আগারগাঁও পর্যন্ত আমরা যাব, আমরা মানে আগারগাঁও পর্যন্ত টিকিট কাটি। তো এখন আমাদের মেট্রো রেল আসবে, আমরা এখন এই জায়গায় ওয়েট করছিলাম। তো দেখতে দেখতে এসে পড়েছে, আমরা এখন মেট্রো রেলে উঠবো। আর এটা হচ্ছে জীবনের ফার্স্ট টাইম। তো এই তো মেট্রো রেলে উঠে পড়েছি। আর
আমার কাছে খুবই ভালো লাগছিল, আর ভিউটা বিশেষ করে অনেক ভালো আসছিল। আমার দুই মেয়েও মানে মেট্রো রেলে ওঠার পর অনেক খুশি হয়েছিল। তো আমাদের মানে আমরা আগারগাঁও এসে পড়েছি, তো আমরা এখানে নেমে পড়েছি। তো আমরা এখন যাব মূলত হচ্ছে যে এই জায়গার আগারগাঁও মানে স্টেশনের সাথেই যে আপনার বিমান জাদুঘরটা ছিল, মানে যুদ্ধের সময় ব্যবহৃত মানে বিভিন্ন জায়গা থেকে যে বিমান বাংলাদেশকে দেওয়া হয়েছিল, তো ওই বিমানগুলি মানে সংরক্ষণ করা হয়ে রেখেছিল ওই জায়গা। তো আমরা ওখানে গিয়েছিলাম। তো এই তো ফার্স্টে বিমানগুলো মানে সবগুলো বিমানের সাথে সাথে আপনার ডিটেল লেখা ছিল যে কোনটা কোন সময় ব্যবহৃত হয়েছিল। তো অনেকে মানে অনেক বিমান ছিল যে ভারত থেকে দিয়েছিল, চায়না থেকে, মানে আরও দিয়েছিল, আমরা বেশি পড়তে পারি নাই। আমরা দেখছিলাম ঘুরে ঘুরে আর কি, মেয়েদেরকে দেখাচ্ছিলাম। আর এগুলো মানে ভাবলেই জানি কেমন লাগতেছিল যে সবগুলো রিয়েল বিমান ছিল এই জায়গায়, বিমান, হেলিকপ্টার, ফাইটার প্লেন। আমার খুবই ভালো লাগতেছিল।
আর এই তো আমার দুই মেয়ে মানে দেখে মানে ওদেরও খুব খুশি হয়ে যায়। তো আমরা এখন ওদেরকে মানে একটা একটা করে দেখাচ্ছিলাম। আর জায়গাটা কিন্তু অনেক বড়, তো আমরা মানে যেতে অনেকটা লেট করে ফেলি, মানে সন্ধ্যা প্রায় হয়ে এসেছিল, তারপরও মেয়েদেরকে দেখাচ্ছিলাম। তো ওই জায়গায় আবার কিছু কিছু মানে রিয়েল মানে প্লেন ছিল, যেগুলো টিকিট কাটলে মানে ওঠা যায়। তো আমরা ওই জায়গায় যাচ্ছিলাম। তো মানে বিভিন্ন মেশিন মানে বিমানের হেলিকপ্টারের বিভিন্ন যন্ত্রপাতিও রাখা ছিল ওই জায়গায়। তো এই তো এই বিমান মানে এই হেলিকপ্টারটা মানে বাস্তবে দেখে অনেক অবাক লাগছিল যে এই হেলিকপ্টারটা আকাশে ওড়ে আর কি, মানে আমার মানে খুব বিশাল আর কি, আমার দেখে খুব ভালো লাগতেছিল। আর সব থেকে ভালো লাগতেছিল বিশেষ করে যেগুলো সব যুদ্ধের মানে সময় ব্যবহৃত হয়েছিল তাই। তারপরেই তো এই যে আরেকটা, আমরা সবগুলো মানে পড়ে পড়ে মানে পড়ছিলাম আর দেখছিলাম যে কোনটা কোন সময় ব্যবহৃত হয়েছিল। তো ওই জায়গায় আবার বাচ্চাদের জন্য আলাদা একটু মানে পার্ক সিস্টেম করা, ওই জায়গায় মানে টিকিট কেটে ঢোকা লাগে। তো আমরা ওইখানে যাব। তো ওই জায়গায় আবার আপনার ইয়া রাখা ছিল, রকেট বা বোমা এগুলো ছিল, এগুলো আবার মানে বেশি কাছ থেকে দেখা নিষেধ ছিল। তো আমরা এখন মেয়েদেরকে নিয়ে মানে খেলার ওই জায়গায় চলে গিয়েছিলাম টিকিট কেটে। এই জায়গায় মানে ঢোকার জন্য টিকিট কাটতে হয় আবার আলাদা করে। তো ওই তো আমরা মেয়েদেরকে ছেড়ে দিয়েছি, ওরা ওদের মতো খেলাধুলা শুরু করে দিয়েছিল। আর মানে আরেকটু হাতে সময় নিয়ে গেলে ভালো হতো। আমরা যাওয়ার মানে কিছুক্ষণের মধ্যেই মানে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো এই তো আমার দুই মেয়ে মানে খেলাধুলা শুরু করে দিয়েছে। তারপর ওর বাবা ওদেরকে আবার এইটার মধ্যে উঠায়, এটা কিন্তু রিয়েল ছিল। এইটা তো উঠতে কিন্তু আপনার টিকিট কাটতে হয়, তো ওর বাবা ওদেরকে টিকিট কেটে উপরে ওঠায়। তো আমার মেয়েরা মানে বসে মানে ওরাও চালানো শুরু করে দিয়েছিল। তো আমরা ওখান থেকে নামার পরে আরেকটা যে প্লেন রাখা ছিল, তো ওর বাবা ওইটাতেও টিকিট কেটে ওদেরকে উঠাবে। তো আমরা কিন্তু এখন বের হয়ে পড়েছি। আর এই তো আমরা এখন ফুচকা খাবো। তো ফুচকা খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা এখন মানে ইয়ার চলে গিয়েছিলাম এই মেট্রো রেলে ওঠার জন্য। টিকিট কাটা শেষ, তো আমরা এই তো মেট্রো রেলে উঠে পড়েছি। আমরা এখন উত্তরা চলে যাব। অনেক রাত হয়ে গিয়েছিল, তো আমরা দেরি করব না। আর মেট্রো রেল 8:30টার সময় বন্ধ হয়ে যায়, তো আমরা তাড়াতাড়ি করে চলে এসে পড়েছিলাম। তো এই তো দিয়াবাড়ি এসে পড়েছি, এখন খাওয়া দাওয়া করার টাইম। তো আমরা চলে গিয়েছিলাম ভেলভেটে। তো ওই তো আমার মেয়ে ঢুকে পড়েছে, আমরাও এখন যাব। আর মানে অনেক ক্ষুধা লেগে যায় আমাদের, তো আমরা যেয়ে তাড়াতাড়ি করে খাবার অর্ডার করতে বসে পড়েছি। তো এই তো ওর বাবা খাবার অর্ডার দিচ্ছিল। তো এখন মেয়েদের জন্য ওর বাবা যে সি ফুড চাউমিনটা অর্ডার করেছিল ওটা ফার্স্টে এসে পড়েছে। তো ওদের মানে দুই বোনকে দিয়ে দিয়েছিলাম, ওরা ওদের মতো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো এই তো আমাদেরও খাবার মানে বেশি সময় নেয় নাই, নিয়ে নিয়ে দিয়ে দিয়েছিল।
আর খাবারগুলো খুবই মজার ছিল। তো এই তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। আর আফরার সি ফুড চাউমিন থেকে আমি কাঁকড়া, স্কুইড এগুলো উঠিয়ে খাচ্ছিলাম আর কি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন আমরা বার্থডে উপলক্ষে ওর বাবা বলেছিল যে কিছু কেনাকাটা করে দেবে। তো রাজলক্ষ্মী তো 9:30টার সময় বন্ধ হয়ে যায়, মানে 9টার দিকে, তো ওগুলো বন্ধ হয়ে গিয়েছিল, তাই আর কেনাকাটা বেশি কিছু করতে পারিনি। তো ওর বাবা আমাকে টাকা দিয়ে দিয়েছিল যে বলেছে তুমি পরে কিছু কেনাকাটা করে নিও। আর সব কিছুর জন্য আমার হাজবেন্ডকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমার মানে প্রত্যেকটা বার্থডেও অনেক স্পেশাল করে পালন করে। আল্লাহ হাফিজ।